নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আমাদের পরিবারের রান্নাঘরে। তা আমি আজকে আপনাদের দেখাবো পালং পুরি। এর জন্য আমি পালং বেটে নিচ্ছি। পালং শাকগুলো ভালো করে মিহি করে শিলনোড়ার মধ্যে পেস্ট করে নেব। আমার বাটা হয়ে গেছে, এটা বাটিতে তুলে নেই মতো।
বাটি
আমি দু বাটির মধ্যে ময়দা নিয়ে নিয়েছি হাফ হাফ করে। এটা শুধু প্লেন জল দিয়ে মাখবো আর এটার সাথে এই পেস্টগুলোকে মেশাবো। যেভাবে ময়দা লুচির জন্য ডো করে ওইভাবেই আমি করে নেব।
হ্যাঁ,
অল্প একটু লবণ দিয়ে নিলাম স্বাদ মতো করে নেবেন। আপনাদের ময়দাটা কম বেশি করে নেবেন যতটা আপনাদের প্রয়োজন। আমি অল্প করে নিয়েছি। দুটোতে ভালো করে লবণ মিশিয়ে নেব আগে।
এখানে আমি বোমার সাথে করে
ও আমার সাথে পুরি বানাবে, আমি বানাবো, তিন্নি খাবে। হ্যাঁ,
হ্যাঁ,
এটা ভালো করে মেখে নিয়েছি।
আমিও ভালো করে
এটা মাখা হয়ে গেছে আমার, এটা পাশে থাক। এর মধ্যে আমি এই যে পেস্টটা করে রেখেছি এটাকে আস্তে আস্তে মিশিয়ে দেব। হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখুন।
রুটিটা।
হ্যাঁ,
আরেকটা দাও ওটা। ওয়াও, এটা কি সুন্দর।
এবার আমি ঢেকে 10 মিনিট রেখে দেব।
ও বাবা বাবা,
এবার আমি ময়দাগুলো ভালো করে গোল গোল লেচি কেটে নেব।
এটা আমার আঙ্গুর ফল, এটা কালকে ধুয়ে খাবো। এটা ধুয়ে নি পরে আবার
আমি
হ্যাঁ, দাদা স্কুলে যাবো,
দাদা স্কুলে একটু বড় হও পরে
বড় হয়ে। এ দেখো কি সুন্দর আম, দেখো, এ দেখো
হয়ে গেছে। এবার আমি ভালো করে এগুলোকে বেলে নেব,
আমার কালকে
ভালো করে রুটির আকার করে নেব।
আমার দেখা কোথায় রেখেছি
আমাদের পাকুনি বুড়ি বসে বসে বল, কথা বল একটু, ভক ভক করছিস যে, বল।
আমি।
কানের সামনে শুধু প্যান প্যান জ্ঞান জ্ঞান।
কেন সুন্দর ভ্যান ভ্যান।
এই তো পিপির ঘরে চিস। এবার একটা সবুজ করে নেব,
অনেকটা করতে হবে, আমি উঠতে পারছি না। I see you. Happy birthday.
হালকা করে জল দিয়ে নিয়ে অল্প একটা ডোলের আকার করে নেব। একটু আলতো হাতে ভালো করে এটাকে আমি একটু জল দিয়ে নিই, না তো লাগবে না। ভালো করে এরম করে সুন্দর করে রোলের মতো করে নিতে হবে। একটু জল দিতে হবে, যার জন্য যদি জল না দিই তাহলে দেখুন হালকা হয়ে এখান থেকে এমনি খুলে আসবে। জল দেওয়ার কারণে এটা ভালো করে আঠার মতো লেগে রয়েছে। এবার আমি একটু চাকু দিয়ে ভালো করে কেটে নেব। একটু তেল মাখিয়ে নেই চাকুর গায়ে ভালো করে। ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে কাটতে হবে। এটা যদি না ঘুরিয়ে ঘুরিয়ে কাটি তাহলে কিন্তু অনেক সময় যদি এটা নরম হয় ডোটা মাখা তাহলে কি ভালো হবে না। এর জন্য আমি আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে কাটবো। আমার চাকুতেও ধার নেই, কি করব। আমার ডোটা করা খুব নরম হয়ে গেছে, আমি বুঝতে পারিনি জলটা বেশি পড়ে গেছে। তো আপনারা অল্প অল্প করে জল দেবেন, এর কারণে দেখুন একদম লেগে যাচ্ছে না, আরও সুন্দর হয়। আমি এর আগে অনেকবার করেছি, খুব সুন্দর হয়েছে। ইস রে, আরো।
তোর মতন
আচ্ছা, এগুলো আমার হয়ে গেছে। এবার আমি শুধু এই সবুজ রঙের দিয়ে পালং দিয়ে করলাম, এগুলো আপনাদের করে দেখাবো।
রেডি। আমি নেব।
আমাকে এই। আরে ছোট হয়ে গেছে দেখি, বোমার মতন। আছে যে কালকে এসেছিল।
ধোঁয়াটা কমো। এভাবে একটু তেল দিয়ে দেই, দাও দাও করে জ্বলছে। আচ্ছা, তেলটা আমার গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো।
আবারও গরম হয়ে গেছে। জয় শ্রীরাম। Happy birthday to you. Happy birthday যাচ্ছে না হলো।
হচ্ছে একদম, দেখুন কি দারুণ হচ্ছে কালারটা।
বলতো এটাকে বল।
বানানো একদম কমপ্লিট। দেখুন কি সুন্দর লাগছে পুরিগুলো দেখতে,
পুরিগুলো।
কি দারুণ হয়েছে। এরকম বাড়িতে করে খাবেন, দেখতে যতটা সুন্দর খেতে আরো বেশি ভালো। আপনারা একবার করে দেখবেন, খুব ভালো লাগবে। বাচ্চাদের তো খুব প্রিয়, বাচ্চাদের জন্মদিনে এরকম আপনারা পুরি করে দেবেন, কত আনন্দ পাবে দেখুন।